কি ব্যাপার, পাগল নাকি মেয়েটা? গাড়িটা পুরো নষ্ট করে দিল। আমি না কিচ্ছু বুঝি না, এরা মানুষের ক্ষতি করে কি মজা পায়।
আফা, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু খাওয়ান দিবেন?
দেখ, মাথাটা না ফুল গরম হয়ে আছে, আর মাথা গরম করবি না, যা এখান থেকে।
আফা, আপনার বাইকের কি হয়েছে? বাইকের অবস্থা কি লেগা? আচ্ছা একটা কাজ করি, আমি আপনার বাইকটা পরিষ্কার করে দেই, মুচ্ছা দেই, আর তার বিনিময়ে না হয় আপনি আমার খাওয়ান দিবেন।
আচ্ছা ঠিক আছে, তুই বাইকটা পরিষ্কার কর। হ্যালো, আরে হ্যাঁ আমি তো আসতেছিলাম, কিন্তু একটা পাগল মেয়ে হঠাৎ করে কোথা থেকে এসে আমার বাইকের মধ্যে রং মেরে দিল, আমার বাইকটা না পুরোই নষ্ট করে দিচ্ছে। আরে পাগল, আমার বাইক! আরে বাইক! বাইক! আরে আমার সাথে এসব কি হচ্ছে? তখন মেয়েটা বাইকের মধ্যে রং মেরে বাইকটা পুরো নষ্ট করে দিল, আর এখন এই ভিক্ষুকটা আমার বাইক নিয়ে চলে গেল। তখন আমি কি করব? এক মিনিট, ভিক্ষুকটা তো বাইকটা নিয়ে মিরপুরের দিকে গেছে। এক কাজ করে আমি ভাইকে কল করি।
এই সময় আবার বোন ফোন দিল। হ্যাঁ বোন বল।
আমার বাইকটা না চুরি হয়ে গেছে।
কি বলিস? বাইক চুরি হয়েছে মানে? কখন, কিভাবে?
ওসব আমি তোমাকে পরে বলবো। আর ওই ভিক্ষুকটা বাইক নিয়ে আমাদের বাসার ওইদিকে গেছে, তুমি যেভাবে পারো ভিক্ষুকটাকে আটকাও, আমার ওই বাইকটা লাগবেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি ব্যাপারটা কি হচ্ছে। তুই কোনো চিন্তা করিস না। কার এত বড় সাহস যে আমার বোনের বাইক চুরি করেছে? ওকে তো আমি। এই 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 দাঁড়া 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 দাঁড়া, কি ব্যাপার? থামতে বলছিস থামছিস কেন? থামতে বলছিস থামতে, নাম বাইক থেকে, নাম নাম বাইক থেকে।
কি ব্যাপার ভাই, আপনি আমার বাইক কেন থামিয়েছেন?
ও আচ্ছা, এই বাইকটা তোর?
হ্যাঁ, এটা তো আমার বাইক।
আরে এই, তোর কি লজ্জা শরম বলতে কোনো কিছু নয়? তুই আমার বোনের বাইক চুরি করে বলছিস এই বাইকটা তোর?
ভাই, এটা আপনার বোনের বাইক। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন, আমি এমন কাজ আর কখনো করবো না ভাই। আর এমনিতে এই বাইক চুরি করা আমার কোনো ইন্টেনশনই ছিল না, আর এই বাইক আমি সামনে গিয়ে এমনিও রেখে দিতাম।
বাইকটা তুই সামনে গিয়ে রেখে দিতে মানে? তুই যদি বাইকটা সামনে গিয়ে রেখে দিতে তাহলে তুই বাইকটা চুরি করেছিস কেন?
আমি আপনাকে সব কিছু বলছি ভাই, বলছি। আসলে এই বাইক চুরি করা সত্যি আমার কোনো ইন্টেনশন ছিল না। এই বাইকে আমার 25 লক্ষ টাকার একটা রিং আছে ভাই।
কি? এই বাইকে 25 লক্ষ টাকা?
এক্সকিউজ মি আপু,
জি।
আমার এই অ্যাড্রেসটা একটু বলে দেন না।
হ্যালো, শোন, আমি যা বলছি মন দিয়ে শোন। আমি বাইকটার ভিতরে 25 লক্ষ টাকা ঋণটা রেখে দিয়েছি। আর হ্যাঁ, বাইকের ভিতরে কিন্তু আমি জিপিএস ডিভাইসটা কিন্তু রেখে দিয়েছি। তাড়াতাড়ি ফোনটা ওপেন কর আর বাইকটা ট্র্যাক কর। আর হ্যাঁ, আর একটা কথা, যখন এই কাজটা করবি ঋণটা কিন্তু নিয়ে নিবি। আর আমার মনে হয় না যে এতক্ষণে পুলিশ আমাদেরকে খুঁজে বের করতে পারবে। ওকে ওকে, ঠিক আছে, ফাস্ট করবে কিন্তু।
হ্যাঁ ভাই, 25 লক্ষ টাকার রিং। আর যে মেয়েটা এই বাইকটা চুরি করতে সাহায্য করেছিল, স্প্রে করেছিল বাইকে, ও আমার টিমেরই ছিল। ভাই আপনার দরকার হলে আপনি আপনার বাইকটা নিয়ে যান, কিন্তু আমার রিংটা ভাই দিয়ে যান প্লিজ।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে, তাই না? শোন, আমি একজন পুলিশ অফিসার, আর তোর কাছে 25 লক্ষ টাকা রিং, তার মানে তুই এই রিংটা কোথা থেকে না কোথা থেকে তুই চুরি করেছিস। কারণ তোর যে অবস্থা তা দেখে মনে হয় না যে এই 25 লক্ষ টাকা রিং তোর কাছে আসবে। আর এমনিতেও আমি ডিউটিতে যাচ্ছিলাম, ভালোই হয়েছে আমার বোন আমাকে ফোন দিয়ে বলেছে কোনো এক ভিখারি তার বাইকটা চুরি করেছে, কিন্তু ভিখারির পিছনে যে এত বড় একটা ক্রিমিনাল লুকিয়ে আছে তা তো আমি বুঝতে পারিনি।
স্যার আমার ভুল হয়ে গেছে, এই যে কানে ধরছি স্যার, প্লিজ আপনি আমাকে মাফ করে দেন স্যার। স্যার আমি এমন কাজ আর কখনো করবো না স্যার, প্লিজ আমাকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ, মাফ করে দেবো তোকে? হ্যাঁ, তুই 25 লক্ষ টাকার রিং চুরি করেছিস আর তোকে আমি এভাবে এমনি এমনি যেতে দেবো?
স্যার আপনার জন্য না আমার কাছে একটা অফার আছে স্যার। আমার এখানে 25 লক্ষ টাকার রিং না স্যার, আপনি না 5 লক্ষ টাকা রেখে দেন স্যার, কিচ্ছু যে আসবে না আমার। আর 20 লক্ষ টাকা তো আমারই স্যার, আর আপনি আমাকে ছেড়ে দেন স্যার।
ও আচ্ছা, তোর এত বড় সাহস, তুই এখন একজন পুলিশ কর্মকর্তাকে ঘুষ দিবি, তাই না? হ্যাঁ, একে তো তুই 25 লক্ষ টাকার রিং চুরি করেছিস, তার উপর তুই আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছিস। তোকে থানায় নিয়ে গিয়ে দুটো ডান্ডার বাড়ি দিলে না এমনি এমনি সব মুখ দিয়ে বেরোবে। চল চল আমার সাথে, আয় আয় দে, আয় চল।